শুভরাত্রি বন্ধুরা। আজকে আমাদের সকালবেলা অনেক রিচ খাবার হয়েছে, মাছের কাঁটা ওইসব খাওয়া হয়েছে, এই জন্য এবেলা একটু হালকা হালকা খাওয়া হচ্ছে। এই মোচা রান্না হয়েছে, কুমড়ো সেদ্ধ ভাত, আর হচ্ছে মসুর ডাল। মসুর ডাল হয়েছে। আমি তো মসুর ডাল খুব পছন্দ করি, একটু অনেকটা করে নিয়ে নিলাম। মসুর ডাল নিয়ে নিলাম, আর আলু কুমড়ো সেদ্ধ, আর এই দেখো মোচা।
ও, তুমি ডাল পাতে ঢেলে নিয়েছো?
হ্যাঁ, আমার তো এই অভ্যেস, আমি একদম অনেকটা করে ডাল বেশ ঢেলে খেতে, একটা বাটি থাকলে হতো, খুব সুন্দর করে ঢেলে নিয়েছি।
হ্যাঁ, তুমি একটু ডাল খেতে ভালোবাসো। হ্যাঁ, একটু রুটি মোচা দিয়ে রুটিও খাই, কিন্তু আমরা রুটি খুব একটা পছন্দ করি না, যেন ভাতটাই একটু ভালোবাসি, ওই জন্য ভাত করে ফেলেছি।
হুম হুম
চলো তাহলে ভাতটা খাওয়া যাক।
হ্যাঁ, ভাত খাওয়া হোক। ভাত, কুমড়ো সেদ্ধ, আর হচ্ছে মোচা, ছোলা দিয়ে মোচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছোলা দিয়ে আলু দিয়ে। হ্যাঁ, মোচাটা ভালো হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, খেতে খুব সুন্দর হয়েছে।
হুম,
ঠিক আছে, আজকের মতো তাহলে এখানে রাখি, আজকের মতো এখানে আমরা রেখে দিচ্ছি।
ভাত থেকে খুব সত্যি কথা ভালো লাগে।
হ্যাঁ, রাত্রিবেলা আসলে সকালে তো অনেক রিচ খাবার হয়েছে, এইবারটা একটু হালকা টালকা খাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হালকা একটু খাওয়া ভালো।
ঠিক আছে, আচ্ছা তাহলে রাখি আমি, আমরা দুজনে এবার খেতে বসি। হ্যাঁ, এবার আমি ঘরে চলে এসেছি, মেয়ে বাড়ি চলে গেল। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, খুব ভালো খাওয়া হয়েছে, হালকা হালকা। সকালবেলা ওইসব উল্টো পাল্টা খাওয়া হয়েছিল, বাবা মাছের কাঁটা খুব রিচ হয়, খেয়েছি তো ওই জন্য। আর এবার সে খাই ডাল আর ওই মোচার ঘন্ট করিয়েছিল। যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, শুভরাত্রি জানাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটু লাইক দিও। ব্যাস, ছাড়ছি, টাটা।